আব্বা, মা ইমার্জেন্সি বাড়ি যেতে কইছে, বাড়িতে ভাত খেয়ে আসতে কইছে।
কি কইস কুকা, তোর মা ভাত রান্ধা হয়ে গেছে?
আরে হ, বারোটা তোমার খাই আসতে করছি না, তুমি যাও আমি দেখতেছি।
বাবা সাল কি কয়, বাপের এরকম কথা কইছে। আচ্ছা কুকা তুই থাক, আমি যাই বাড়িতে ঘুরে আসি।
আব্বা তাহলে তুমি কাকিরা দাও, আমি একটু খুঁচাই।
কুকা সাবধানে কাটিস, আত্মহত্যা করিয়া ফেলিস না আবার।
আব্বা তুমি চিন্তা করে না, তুমি যাও একটা মালমূল খেয়ে চলে যাও, আমি খুঁচা আসি।
সাল পালু জানিয়ে গেছে যে বাপে মাল খায়, যে দিনকাল পড়লো যে বাপ বিটা একসাথেই না খাওয়া লাগে। মনি তুই কাটে, আমি খাইয়ে আসতেছি। ভাই কোনে আছেন আপনি? সালে বা একটুখানি কথা কয়ে গেছে এত বড় সালে কয় কি যে তুমি মাল খেয়ে আসো কে? মালের কথা কয়ে আমার তারা বাধা আছে। সাল দেবেন একটু পরে, মাল দিয়ে দেন, সন্ধ্যার সময় আমি টাকা দিয়ে দেবো। এখন টাকা পয়সা নেই আমার কাছে, সন্ধ্যার সময় আমি দিয়ে দেবো। আচ্ছা।
বাপের এত বড় একটা কথা কলাম, বাপ যদি আমার ইঙ্গিতটা বোঝে কথা, তাহলে বাপ বিটা একসাথেই মাল খাওয়ানে।
আমি লগিন মাল রাতুল রাশেদের সাল, আমার সন্ধান সবাই খোঁজে, আমি কারোর সন্ধান ঠাপাই নে। কি ডাকনে আসতিছে,
কোনে রে রস্য রস্য গন্ধ পাওয়া যাচ্ছে, বিষয়টা তো খুলে দেখতে হবে।
নাক চলে গেছে। আমি লগিন মাল রাতুল রাশেদের সাল, হেডকোয়ার্টার। মাল এসে খাবো বানাচ্ছি। খেয়ে লঘু মামা।
কি রে মাল রাতুল, মাল বানাচ্ছিস নাই? বানা বানা।
আরে লঘু মামা, আপনি তো প্রাকৃতির ভক্ত না, আপনি তো গুটির ভক্ত।
বাইক নে, কাছে যতক্ষণ আইসি দুই গুতো মেরেই যাই।
কুকা
হ্যাঁ আব্বা।
আমার ভাই তোর কাকা দুটো মাল দিবে না রাতুলের কাছে যাই নিয়ে আয় কে দুধ বাপরে এসে খাবো।
ঠিক আছে।
শালা শাল কি জেরে জেরে বুড়ি গুন্ডে বলছি তাও নিয়ে চলে গেছে।
হ্যালো, ফোনে রাতুল, এই যে ইমার্জেন্সি বাজু সস্তলায়, তাড়াতাড়ি আয়।
ভাই আমার কিছু কবেন না?
তোর কোনো কাজ আছে? আরে কাজ না থাকলে আমার সাথে চল, আজকে একটু মালের ব্যবস্থা করতে হবে।
চলেন।
আয়। ঠিক আছে, চলে আসিস। কয়টা লাগবে?
ভাই দুটো টাকা দেন তাড়াতাড়ি।
তো দে, টাকা দে। তুই আমার কাছে এখন জিনিস নেই, তুই সামনে দে বয়, আমি জিনিস নিয়ে রাতুলের কাছে পাঠাই দিচ্ছি, বুঝেছিস? দে বিড়ি দে, দে সামনে দে বয়। রাতুল আয়। না, এই কিস্তি দিয়েও ধরে মানে ধর বসে রয়েছি, আর কিস্তির ব্যবসা আর করা যাবে না। হ্যাঁ, তাদের কাছে টাকা পাই, তাদের এখন ফোন দিচ্ছি, তারা ফোন ধরতেছে না। আমার রাগ হচ্ছে, টাকা লাগবে, ওই জিনিস আনা লাগবে, কিস্তির গোষ্ঠী দেওয়া যাবে না।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ফোনটা তো ধরবি।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে।
হ্যালো, কি রে ভাই, তোর কাছে টাকা পাবো, তুই টাকা দিবি নে?
হ্যাঁ, আমি মাঠে কাজ করছিলাম ভাই, আমার 2 টাকা লাগবে, 2 টাকা দেন, একবারে সব সম্পূর্ণ পরিশোধ করে দেবান।
আমি বিষয়টা বুঝলাম না, আমার কাছে জিনিস নাই, আমি জিনিস আনতে যাবো, টাকা তো তুই দিবি তুই।
হ্যাঁ, আগের টাকা যা পাবেন সব পরিশোধ করে দেবান। ভাই কোন জায়গা আসবো বলেন, আমি টাকা নিয়ে আসতেছি আবার।
হয় পুরন বিল্ডিং এ ছিল, আমি এখানে বসে রয়েছি। আগের টাকা পরিশোধ করে দিবি, তারপর তোর আমি জিনিস দিচ্ছি। কয় টাকা লাগবে? ও আচ্ছা, তো সম্পূর্ণ টাকা নিয়ে আসি ভাই, তিন এরকম একটা হইবেন না। আচ্ছা রাখলাম। এইবার আর কিস্তি মিস্তি আর দেওয়া হবে না, বুঝছিস?
ভাইস্তে, বৌমার পিছনে তো মেলা টাকাই খরচ করতেছিস, এত টাকা খরচ না করে যে চুরি মুড়ি দিচ্ছি, বৌমা যদি তোর সাইডে চলে যায় তাহলে কি আর না তুই?
এই তখন আমি মাল খাবা না?
তাহলে আটেক মাল খাই।
মাল খাবা না? তোমার কি খবর কাকা?
আরে ভাইস্তে, দুঃখের কথা কইস না, সিনালি মেয়ে আমার এমন জোরে একটা মুই লাথি মেরে গেছে, তাহলে কি আর রাত্রি একা একা ট্রেন চালাই, তোরা তো জানিসই নি।
একা একা খাচ্ছি তো আমরা সবাই একসাথে খাই।
চলো আসছে খাই, দুপুরের নামাজ কালাম পড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই আমার দুটো জিনিস দেন, আমার ভাই তারা রয়েছে কয়েকজন, সন্ধ্যার দিকে আমি টাকাটা দিয়ে দিবানে।
বলছি যে কোনো কিস্তির লাইন টাইন হবে না, টাকা যদি নগদ থাকে তাহলে আয় আমার সাথে দেখা কর, তা নাহলে কিন্তু হবে না, বুঝিস নি? আমি ব্যস্ত আছি। তারাই রুচিস কে? টাকা আছে তাহলে যা, চলে যা। আর পোলাপান টানে কিস্তিতে জিনিস নিতে আইসে, মাস আমি এনজিও খুলে নিছি, সব আমার কাছে কিস্তিতে নিতে আইসে। এই এদিকে আয়। সন্ধ্যার সময় শিওর দিবে না তো?
হ্যাঁ সন্ধ্যার সময় দিবানে।
তাহলে এনে বল, দুইটা জিনিস দিচ্ছি, দুইটা নিয়ে যা, সন্ধ্যার সময় দিয়ে দিস. আমার সন্ধ্যার সময় আবার জিনিস আনা লাগবে না।
আচ্ছা দিয়ে দিবানে।
তাহলে চলে যা, আর সাবধানে যাইস।
আচ্ছা
আর রাস্তায় যদি পুলিশ প্রশাসন থাকে তাহলে আমার ফোন দিয়ে জানাস।
আচ্ছা জানাবেন।
যা। আরে ভাই কি কব আপনার দুঃখের কথা বলছি না ভাই, শয়তান আগেরটাই আছে কিন্তু কালার চেঞ্জ হয়েছে। না না জিনিস ভালোই হবে না। হ্যাঁ হ্যাঁ। আরে ভাই কমে তো আমি দিতে পারবার না ভাই, 3টা। ও ভাই যে দোকানে আপনি 10 টাকা কম আমার কাছে তাও হইবেন না, তা আগের চেয়ে জিনিস ভালো আছে। আপনার যদি লাগে তাহলে আপনি আসেন, আমি আপনার জোর জুলুম করতেছি না, লাগলে চলে আসেন। হ্যাঁ জিনিস ভালো ভাই। আচ্ছা আসেন, আমি যে বাজার খেজুরতলা আছি দাঁড়াই, আপনি ওখানে চলে আসেন।
ভাই সিগারেট নেই তো, মাছ বিড়ি আছে।
যে মাসুদ বিড়ি খাই, তাছাড়া আর কি করবো?
আর গরমেতে সেদ্ধ হয়ে যাচ্ছি। আর শয়তান কি আগেরটা আছে?
এই শয়তান আগেরটা আছে, কিন্তু একটু কালার চেঞ্জ হয়েছে, কিন্তু জিনিস ভালো। খাইয়ে দিস কিনে। এখানে দুটো জিনিস আছে, প্রশাসনের তো অনেক চাপ, এই জন্য সেরাম জিনিস মানে আমার ডিলারও দিতে পারতেছি না, আমি তোকে দিতে পারতেছি না। দুটো জিনিস নিয়ে যে খাইগে ভাই। আর ছিল আমার ছিল বিকাশে টাকা মেরে দিয়েছি, তো গেম টেম খেলতে হবে তো।
ঠিক আছে।
হুম।